সুপ্রভাত বন্ধুরা, আজ হলো দুই ডিসেম্বর ষোলো অগ্রহায়ণ সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, করিমগঞ্জ কাছাড় বুঝি না মন্ত্রী হবেন বরাক থেকে। শিলচর লক্ষ্মীপুরে এসে বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, আর বেশি দিন নয়, শীঘ্রই বিজেপিতে যোগ দেবেন বিধায়ক কমলাক্ষ, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। দুই বাঘ আহলে সুন্নত ওয়াল জামাত, চব্বিশ ঘন্টায় দুটি কমিটি গঠন। প্যাসেঞ্জার ট্রেন বাতিল করায় বরাক উপত্যকা এবং ডিমা হাসাওয়ের যাত্রীরা বিপাকে, প্রভাব পর্যটন শিল্পেও। মৃতদেহ নিয়ে টানাটানি, পুলিশের উদ্যোগে সৎকার সম্পন্ন কাটিগড়ায়, মুখাগ্নি করলেন স্বামী। বরাক সেতুর দাবিতে এক মঞ্চে রাজনৈতিক অরাজনৈতিক ব্যক্তি ও সংগঠন, ক্রমে জোরদার হচ্ছে গণিরগ্রাম রাজনগর বরাক সেতুর দাবি। হাইলাকান্দির দোকানে অস্বাস্থ্যকর খাবার, একাংশ মিষ্টির দোকানে একই তেল বারবার ব্যবহার করে চপ সিঙ্গারা ভাজা, নির্বিকার ফুড সেফটি বিভাগ। পূর্বের আক্রোশ মেটাতে লালা জয়কৃষ্ণপুরে খাবারে বিষ প্রয়োগ করে বারোটি মোরগ মারার ঘটনায় তীব্র চাঞ্চল্য। বন্ধ যোগান, অসমে বাড়ছে আলু পেঁয়াজের দাম। পুরনো আর্থিক প্রতারণা মামলায় হাইলাকান্দির ডাকঘর কর্মী গ্রেফতার। সাপে কামড়ালে জানাতে হবে, এবার নির্দেশ কেন্দ্রের। রামকৃষ্ণনগরে তিন ছাগল চোর আটক, অটোতে করে ছাগল চুরি করে নিয়ে যাওয়ার পথে আটক করলেন জনতা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, করিমগঞ্জ কাছাড় বুঝি না মন্ত্রী হবেন বরাক থেকে। বরাকে এসে বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, কাছাড় শ্রীভূমি করিমগঞ্জ হাইলাকান্দিকে আলাদা করে দেখার কোনো মানে হয় না, এই তিনটি জেলা মিলিয়েই বরাক উপত্যকা। রবিবার শিলচর লক্ষ্মীপুরে এসে একথা বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মন্ত্রিসভা সম্প্রসারণের মুখে মুখ্যমন্ত্রীর এই বক্তব্য নানাভাবে ব্যাখ্যা করা হচ্ছে রাজনৈতিক মহলে। পরিমল শুক্লবৈদ্য লোকসভায় নির্বাচিত হওয়ার পর থেকে গত ছ মাস ধরে মন্ত্রিসভায় বরাক উপত্যকার কোনো প্রতিনিধিত্ব নেই।
পাঁচ কেন্দ্রের উপনির্বাচনের পরই মন্ত্রিসভার সম্প্রসারণ করা হবে। মুখ্যমন্ত্রী গোড়া থেকে একথা স্পষ্ট করে দিয়েছেন। এবার উপনির্বাচনও শেষ। মুখ্যমন্ত্রী ইতিমধ্যে সম্ভাব্য মন্ত্রিসভার একটি তালিকা অনুমোদনের জন্য দলের কেন্দ্রীয় কমিটির কাছে পাঠিয়েছেন। তবে একই সঙ্গে হিমন্ত বিশ্ব শর্মা গত কয়েকদিনে একাধিকবার একটি বিষয় স্পষ্ট করে দিয়েছেন যে খুব বড় ধরনের রদবদল হওয়ার সম্ভাবনা নেই। বরাক থেকে কোনো প্রতিনিধি নেই, ফলে এই উপত্যকা থেকে একজনকে মন্ত্রী করা হবে। এদিকে বিজেপিতে যোগ দেবেন কমলাক্ষ। বিজেপিতে যোগ দেবেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। রবিবার লক্ষ্মীপুরে সে কথা স্পষ্ট করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিন Silchar Lakshmipur sub divisional judicial magistrate আদালত ভবনের উদ্বোধনের পর সাংবাদিকদের মুখোমুখি হলে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ প্রসঙ্গ উত্থাপন হয়। এ সম্পর্কে মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দেন যে আর বেশি দিন নয়, বিধায়ক কমলাক্ষ বিজেপিতে যোগ দেবেন। তবে কবে এই বিধায়ক বিজেপিতে যোগ দিচ্ছেন তা অবশ্য স্পষ্ট করেননি মুখ্যমন্ত্রী। হাইলাকান্দির দোকানে অস্বাস্থ্যকর খাবার, নির্বিকার ফুড সেফটি বিভাগ। হাইলাকান্দি জেলার একাংশ মিষ্টির দোকানে একই তেল বারবার ব্যবহার করে চপ, সিঙ্গারা ভাজা করা হলেও রাজ্য সরকারের ফুড সেফটি বিভাগ কোনো পদক্ষেপ নিচ্ছে না বলে অভিযোগ উঠেছে। চপ সিঙ্গারার দোকানের তেলের মান নিয়ে সচেতন নাগরিকদের মধ্যে রীতিমতো উদ্বেগ দেখা দিয়েছে। একাংশ মিষ্টির দোকান সহ চপ ফাস্টফুডের দোকানে দিনের পর দিন একই তেল ব্যবহার করা হয় বলে অভিযোগ। কিন্তু তারপরও রাজ্য সরকারের ফুড সেফটি বিভাগের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক সহ ইন্সপেক্টরদের এসব দোকানে কোনো অভিযান চালানোর খবর নেই। তেলে ভাজা খাবারের মান উপর নজরদারি শুরু করতে জেলার সচেতন নাগরিকদের পক্ষ থেকে রাজ্যের ফুড সেফটি বিভাগের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। সাপে কামড়ালে জানাতে হবে নির্দেশ কেন্দ্রের। এবার নোটিফায়েবল ডিজিজের তালিকায় যুক্ত করা হলো সাপে কামড়ানো এবং তার জেরে মৃত্যুর ঘটনাকেও। সম্প্রতি এই মর্মে নির্দেশিকা জারি করেছে স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রক। এই নির্দেশের অর্থ এবার থেকে সর্পাঘাত ও তার জেরে মৃত্যুর প্রতিটি ঘটনা প্রশাসনকে জানাতে হবে। এ সংক্রান্ত তথ্য নথিভুক্ত করার ফরম্যাটও জানিয়েছে কেন্দ্র। তার ভিত্তিতে সমস্ত সরকারি বেসরকারি হাসপাতাল, চিকিৎসা কেন্দ্র, ক্লিনিক, নার্সিংহোম চিকিৎসকদের সর্পাঘাত সংক্রান্ত ঘটনার তথ্য জানাতে হবে।
তাতে আক্রান্তের নাম, বয়স, শরীরের কোথায় কামড়েছে, ঘটনাস্থল, প্রাথমিক চিকিৎসা হয়েছে কি না অথবা অ্যান্টি স্নেক ভেনাম দেওয়ার মতো নানাবিধ তথ্য উল্লেখ করতে বলা হয়েছে। পুরনো আর্থিক প্রতারণা মামলায় হাইলাকান্দির ডাকঘর কর্মী গ্রেফতার। আর্থিক অনিয়ম ও প্রতারণা মামলায় হাইলাকান্দির মুখ্য ডাকঘরের এক কর্মীকে হাইলাকান্দি পুলিশ গ্রেফতার করেছে। ধৃত পোস্টাল অ্যাসিস্ট্যান্টের নাম কাকলি ফুকন। তার বাড়ি শিবসাগর জেলার নামতি থানা এলাকার ডিক্সমুখ গ্রামে। দুই হাজার উনিশ সালে এই ডাক বিভাগের কর্মীর বিরুদ্ধে গ্রাহকদের সঙ্গে প্রতারণার অভিযোগে হাইলাকান্দি সদর থানায় একটি মামলা দায়ের হয়। ওই মামলায় কাকলি ফুকনের বিরুদ্ধে গ্রাহকদের কাছ থেকে টাকা সংগ্রহ করে সংশ্লিষ্ট অ্যাকাউন্টে জমা না দেওয়ার অভিযোগ ওঠে। এর প্রেক্ষিতে ডাক বিভাগ তাকে সাময়িক বরখাস্ত করেছিল। তবে বরখাস্তের পর থেকে কাকলি আত্মগোপনে চলে যান। প্রতারণা এবং আর্থিক অনিয়ম মামলার অন্যতম আসামি হিসাবে কাকলির খোঁজে হাইলাকান্দি পুলিশ সম্প্রতি শিবসাগর জেলায় অভিযান চালায়। সেখানে তার পরিবারের সদস্যরা পুলিশকে জানান, কাকলি বর্তমানে পাঞ্জাবে বসবাস করছেন। এরপর পাঞ্জাব পুলিশের সহায়তায় কাকলিকে হাইলাকান্দি থানায় হাজির হওয়ার জন্য একটি নোটিশ জারি করা হয়। গতকাল কাকলি হাইলাকান্দি থানায় উপস্থিত হলে পুলিশ তাকে গ্রেফতার করে আদালতে পেশ করে। দুই ভাগ আহলে সুন্নত, চব্বিশ ঘন্টায় দুটি কমিটি গঠন। চব্বিশ ঘন্টায় দুটি কেন্দ্রীয় কমিটি গঠন আহলে সুন্নত ওয়াল জামাতের। শনিবার হাইলাকান্দিতে কমিটি গঠনের পর গোটা করে রবিবার রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসায় আরও একটি কমিটি গঠিত হল। এতে পরিষ্কার ফের আহলে সুন্নত ওয়াল জামাত দুই ভাগে বিভক্ত হল। পূর্বের আক্রোশ মেটাতে খাবারের সঙ্গে বিষ মিশিয়ে প্রতিবেশী পরিবারের বারোটি মোরগকে মেরে ফেলার ঘটনায় লালার জয়কৃষ্ণপুর গ্রামে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মোরগ মালিক সারিমুল হক লস্করের এজাহারের ভিত্তিতে পুলিশ তদন্তে নামলেও গ্রেফতারের কোনো খবর নেই। জয়কৃষ্ণপুর গ্রামের নিজামুদ্দিন লস্কর মোরগের খাবারের সঙ্গে বিষ মিশিয়ে একসঙ্গে বারোটি মোরগ মেরে ফেলেছেন বলে তারই প্রতিবেশী সারিমুল হক লস্কর অভিযোগ তুলে রবিবার লালা থানায় একটি এজাহার জমা দেন। প্রদত্ত এজাহারে সারিমুল হক লস্কর অভিযোগ করে বলেন, রবিবার সকাল দশটা নাগাদ প্রতিবেশী পরিবারের নিজামুদ্দিন লস্কর চালের সঙ্গে বিষ মিশিয়ে মোরগকে খাওয়ালে মুহূর্তের মধ্যে একই সঙ্গে বারোটি মোরগ মারা যায়। প্যাসেঞ্জার ট্রেন বাতিল করায় বরাক ডিমাহাসাওয়ের যাত্রীরা বিপাকে, প্রভাব পর্যটন শিল্পেও। রবিবার থেকে পাহাড় লাইনে শুরু হয়েছে আট দিনের মেগা ব্লক। এই মেগা ব্লক শেষ হবে আট ডিসেম্বর। ফলে বন্ধ করে দেওয়া হয়েছে Silchar Guwahati Silchar fast passenger train. এই ট্রেনটি বরাক ডিমাহাসাওবাসীর জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ শিলচর থেকে এক পাঁচ ছয় এক ছয় এই ট্রেনটি সকাল সাতটায় রওনা দিয়ে প্রথমে বদরপুর ও পরে সেখান থেকে ডিমাহাসাও জেলার প্রতিটি স্টেশনে স্টপেজ দিত। বন্ধ যোগান, অসমে বাড়ছে আলু পেঁয়াজের দাম। অসমে আলু পেঁয়াজের ট্রাক প্রবেশে বাধা দিচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ। গত পাঁচ দিন ধরে অসম বঙ্গ সীমান্তের জোড়াইমুড়ে পশ্চিমবঙ্গ পুলিশ অসমে আলু পেঁয়াজের ট্রাক প্রবেশে বাধা দিচ্ছে, যার ফলে রাজ্যে আলু পেঁয়াজের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি হয়েছে। মৃতদেহ নিয়ে টানাটানি, গৃহবধূর রহস্যজনক মৃত্যু, মুখাগ্নি করলেন স্বামী, পুলিশের উদ্যোগে সৎকার সম্পন্ন কাটিগড়ায়। মৃতদেহ সৎকার নিয়ে স্বামী এবং মৃতার বাবার বাড়ির লোকদের দড়ি টানাটানির অবসানে মাঠে নামতে বাধ্য হল পুলিশ। দুই পক্ষকে শান্ত করতে শেষ পর্যন্ত পুলিশের ব্যবস্থাপনায় দুই পরিবারের লোকদের উপস্থিতিতে সম্পন্ন হল মৃতদেহ সৎকার। মুখাগ্নি করলেন স্বামী। ঘটনাটি কাটিগড়ায়। রামকৃষ্ণনগরে আবার মাথাচাড়া দিয়ে উঠেছে গবাদি পশু চোর চক্র। পিছিয়ে নেই রামকৃষ্ণনগরের পুলিশও। চোরদের সব ধরনের পরিকল্পনাকে বিফল করতে পুলিশ যেমন অ্যাকশন মোডে রয়েছে, স্থানীয়রাও রয়েছেন সজাগ। জানা গেছে, রবিবার সকাল আনুমানিক নটা নাগাদ এ এস দশ বিসি চার তিন ছয় দুই নম্বরের ইলেকট্রনিক অটো ছাগল সহ তিন চোরকে রামকৃষ্ণনগর কলেজ রোড এলাকায় পাকড়াও করেন স্থানীয়রা। পরে এদের পুলিশের হাতে সমঝে দেওয়া হয়। রবিবার থানার ইনচার্জ সুরজ দত্ত জানিয়েছেন, রবিবার তিন চোরকে পাকড়াও করতে সক্ষম হলেও পালিয়ে গেছে একজন। ধৃতরা হল দুর্লভছড়া এলাকার অনুপ সিনহা, সুপ্রিয় রায় এবং সৌরভ হাজাম। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সতেরো ডিগ্রি সেলসিয়াস।
শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ষোলো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সতেরো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, বরাক সেতুর দাবিতে এক মঞ্চে রাজনৈতিক অরাজনৈতিক ব্যক্তি ও সংগঠন। ক্রমেই জোরদার হচ্ছে গণিরগ্রাম রাজনগর বরাক সেতুর দাবি। গণিরগ্রাম রাজনগরের মধ্যে বরাক সেতু নির্মাণের দাবি আদায়ে দল মতের ঊর্ধ্বে উঠে এক মঞ্চে এলাকার মানুষ। রবিবার গণিরগ্রাম হাই স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত এক সভায় ছড়িয়ে দেওয়া হলো এই বার্তা। বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক ব্যক্তি সংগঠনের প্রতিনিধির উপস্থিতিতে অনুষ্ঠিত এদিনের সভায় বরাক সেতু নির্মাণের এই দাবি বাস্তবায়নের জন্য দিল্লি দিশপুরের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।